Hello everyone, welcome back to my channel. আমি সীমা, রোজকার মতো আবার একটি ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেছি। তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো আর আমিও অনেক ভালো আছি। তো আজকে আমি যে ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি সেটা হচ্ছে, প্রচণ্ড গরমে আমাদের প্রত্যেকের স্কিনে এত এত র্যাশ বেরিয়েছে, ঘামাচি হয়েছে, ব্রণ হয়েছে, সেসব ঘামাচি ব্রণগুলো এখন বৃষ্টি হওয়ার কারণে অনেকটা নরম হয়ে গেছে। কিন্তু অনেকের হয়েছে কি, র্যাশ হওয়ার কারণে অনেক ইচিং হওয়ার ফলে স্কিনে কিন্তু মরা কোষ জমেছে, মানে স্কিনটা প্রচণ্ড খসখসে হয়ে গেছে এবং স্কিনে কোনো রকম জান নেই। এরকম অনেক কমেন্টস আমার কাছে এসেছে। তো আজকে সেই ভিডিওটি তোমাদের জন্য এরকমই একটা ভিডিও আমি শেয়ার করতে চলেছি, যেটা তোমরা এই সমস্যার সমাধান পাবে। তাহলে চলো আর বেশি দেরি না করে কি কি উপকরণ দিয়ে আজকে আমি এই সব সমস্যার সমাধানের ফেস প্যাক বা একটা ঘরোয়া তোমরা সারা বডিতে তোমরা ইউজ করতে পারবে এরকমই একটা ঘরোয়া পদ্ধতিতে ঘরোয়া উপকরণ দিয়ে আজকে এই প্যাকটা আমি রেডি করে তোমাদেরকে শেয়ার করব। তাহলে চলো দেখে নেওয়া যাক কি কি উপকরণ আমার আজকে এই প্যাকটা রেডি করতে লাগছে। তো আজকে আমি যে প্যাকটা রেডি করে তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা কিন্তু এটা শুধু ফেসে নয়, ঘাড়ে, হাতে, পায়ে, পিঠে সব জায়গায় কিন্তু তোমরা এটা ব্যবহার করতে পারবে। তাহলে চলো দেখে নেওয়া যাক যে কি কি জিনিস আমি অ্যাড করছি। দেখো এখানে আমি বাটিতে 2 চামচ মতো সুজি নিয়ে নিয়েছি, যেটা আমাদের সকলের ঘরে অ্যাভেলেবেল থাকে। আর এখানে আমি নিয়ে নিয়েছি 2 চামচ মতো টক দই, এটাও কিন্তু প্রত্যেকের বাড়িতে এই গরমে কিন্তু সবার বাড়িতেই থাকছে। তো আমি এখন দেখো এই টক দইটার মধ্যে একটুখানি পরিমাণ, মানে 1 চামচ পরিমাণ মতো আমি সুজি অ্যাড করে দিচ্ছি। যদি অনেকে ব্যবহার করে সেক্ষেত্রে পরিমাণটা কিন্তু একটু বেড়ে যাবে। তারপরে আমি এর মধ্যে অ্যাড করে দেব একটু আমুল গুঁড়ো, মানে আমুল দুধ হয় সেই পাউডার 1 চামচ মতো। ব্যাস, এই তিনটে উপকরণকে আমি খুব ভালো করে মিক্সড করে কিছুক্ষণের জন্য রেখে দেব, মানে এই 2 মিনিট মতো জিনিসটা যেই ভিজে একটু নরম হয়ে যাবে তখন কিন্তু এটা আমাদের ব্যবহারের জন্য একদম রেডি হয়ে যাবে। তো চলো এটাকে একটুখানি রেস্টে ছেড়ে দিই। তো দেখো 2 মিনিট মতো আমি এটাকে রেস্টে ছাড়ার পর এটা কিন্তু একটা ক্রিমের আকার ধারণ করেছে, মানে খুব সুন্দরভাবে তিনটে উপকরণ মিক্সড হয়ে গেছে। এটা দ্বারা বলে দিই কি কি হবে। এটা কিন্তু ফেসে ইউজ করবে, ফেসে কিন্তু খুব সুন্দর একটা স্ক্রাবের কাজ করবে। এটা বডিতে যখন, বডি বলতে আমি যে পার্টসগুলো বলে দিচ্ছি, যেমন হাত, ঘাড়, পিঠ, গলা, পা, তোমরা এই সব জায়গাগুলোতে যখন ব্যবহার করবে সেই ক্ষেত্রে যাদের এই র্যাশ হয়ে ইচিং হয়ে প্রচণ্ড রকমের খসখসে ত্বক হয়ে গেছে সেটাকে কিন্তু মসৃণ এবং নরম করতে এই ঘরোয়া পদ্ধতিতে এই ফেস মানে হোমমেড যে প্যাকটা আমি রেডি করলাম এটা কিন্তু তোমাদের অনেক হেল্পফুল হবে। তো চলো আর কথা না বাড়িয়ে এটাকে অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো আমি এবার ফেস প্যাকটা অ্যাপ্লাই করে তোমাদেরকে দেখাবো। আর আমি কিন্তু আমার ফেসটাকে খুব ভালো করে ক্লিন করে নিয়েছি, তাহলে কিন্তু ভালো রেজাল্ট পাওয়া যায়। তো দেখো আমি এবার আমার ফেসে কিন্তু এটাকে অ্যাপ্লাই করছি। বেশিক্ষণ আমি এটাকে রাখবো না, তো দেখো আমি এটাকে 2 থেকে 3 মিনিট মতো রেখে হালকা হাতে একটু ম্যাসাজ করব, একদম খুব বেশি প্রেশার দেব না। তারপর আমি নর্মাল জল দিয়ে ধুয়ে এসে তোমাদেরকে দেখাচ্ছি। আর যে বডি পার্টসগুলো আমি মেনশন করেছি তোমরা অবশ্যই ট্রাই করবে। তোমাদের এই যে প্রবলেমটা নিয়ে আজকে আমি ভিডিওটি তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা অবশ্যই কিন্তু হেল্প পাবে। তো চলো আমি কিছুক্ষণ বাদে তোমাদের সামনে আবার ফিরে আসছি। তো দেখো আমি যেমন তোমাদেরকে বলেছিলাম 2 থেকে 3 মিনিট বাদে নর্মাল জল দিয়ে ধুয়ে এসে তোমাদেরকে দেখাবো। তো দেখতেই পাচ্ছ তোমরা আমার স্কিনের রেজাল্টটা কতটা ভালো লাগছে দেখতে। আর স্কিন কিন্তু একদম সফট ফিল করছি আমি, স্কিনটা একদম ঠান্ডা ফিল করছি, স্কিনটা কিন্তু অনেক বেশি গ্লোয়িং লাগছে আমার। তো আমি তোমাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি পুরোটি দেখবে এবং তোমরাও কিন্তু এইভাবে হোমমেড বানিয়ে তোমরাও কিন্তু অবশ্যই ট্রাই করবে, তোমরাও কিন্তু এই প্রবলেমগুলোর হাত থেকে রেহাই পাবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করো। আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে রেখো যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা স্ক্রিনে দেখতে পাও। তো আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।